হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কি রান্না করছি এই দেখো, আজকে তো নিরামিষ সোমবার, তো আমি আলুর দম বানাচ্ছি। দেখো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে তো বেগুন ভাজা করে রেখেছি আগে। তো হচ্ছে এই দেখো আলুটা কিন্তু আমার লাল লাল ভাজা হয়ে গিয়েছে। তো এখন এটা আমি নামিয়ে নেব। আর এখানে দেখো টমেটো কেটে রেখেছি, এই টমেটোটাকেও এই আলুর মতন করে ভেজে নেব সুন্দর করে, জানো তো বন্ধুরা। তো হচ্ছে এইটা একটু অন্যরকম আলুর দম করব। তো এইভাবে না তোমরা একদিন খেয়ে দেখো, আমার মনে হয় ভালোই লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, তো আমি সিম্পলি বেশিরভাগ খাই। তো এই দেখো আজকে এই দুটোই আলু আর টমেটো ভেজে নিয়েছি। এখন এখানে সম্বার দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে আর দুটো গোলমরিচ দিয়েছি। মশলাটা একটু ফুটুক জিরেটা, তারপরে আমি এখানে মশলা কি কি রেখেছি বলো তো? এখানে হচ্ছে জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো আর তোমার হচ্ছে লঙ্কা আর হচ্ছে আদা বেটে দিয়েছি। তো এটা আমি এখন সুন্দর করে মশলাটা লাল করে ভেজে নেব। তো হচ্ছে আরেকটু ভাজতে হবে। বেশ তেলটা যখন ছেড়ে দিবে মশলার থেকে, তখন মনে করো মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তো আমার মশলাটা কিন্তু বেশ ভাজা হয়ে গিয়েছে, দেখো লাল লাল, আর তেলটাও ছেড়ে দিয়েছে। আর আমি এর মধ্যে এই যে আলুটা ভেজে রেখেছি আর টমেটোটা ভেজে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে এখন কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দেবো। আরেকটু আমাকে কষাতে হবে। তো হচ্ছে আজকে দুদিন তিন দিন হয়ে গেল নিরামিষ খেয়ে যাচ্ছি, তো ভাবলাম আজকে একটু ঝাল ঝাল করে রান্না করি, নাহলে তো আবার ভালো লাগে না। এই দেখো সুন্দর হয়েছে না কষানোটা? তো তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো, কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না নিরামিষের দিন। তো হচ্ছে এই যে জল দিয়ে দিলাম। তো এখন এটা একটু ফুটিয়ে নেব। তারপরে আমি জানো তো বন্ধুরা একটু ভাজা মশলা করে রেখেছি। তো ভাজা মশলার মধ্যে আমি জিরে, ধনে আর হচ্ছে তেজপাতা, মৌরি, পাঁচফোড়ন ভেজে ওইটা বেটে রেখেছি শুকনো মশলা। আর হচ্ছে একটু গরম মশলা দেবো, এই যে শুকনো মশলা আর এই গরম মশলাটা দিয়ে দেবো এখন। তারপরে নামানোর আগে একটু ধনে পাতা দিব। ধনে পাতা দিলে বেশ সুন্দর সেন্ট হয়। দেখো এর মধ্যে কিন্তু আর অন্য কিছু দিইনি, ঘি টি কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি। তো হচ্ছে এর মধ্যে এখন ধনে পাতা দিয়ে দেব। তো সিম্পল রান্না, তো তোমরাও খেয়ে দেখতে পারো, কিন্তু ভালোই লাগে কিন্তু। তো দেখো লাইনটা চলে গেল, রান্না করছি এক তো দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার লাইন চলে গেল। তো এই দেখো আলুর দমটা রেডি। টাটা বন্ধু।